আজকে ওসমান হাদিকে হত্যা করেছে ভারত আজকে ওসমান হাদিকে ভারত হত্যা করেছে ভারত ভেবেছে ওসমান হাদিকে হত্যা করলেই তার আধিপত্যতা এখানে বিস্তার করতে পারবে আমি ভারতকে বলবো তুমি ওসমান হাদিকে হত্যা করো নাই তুমি নিজে হত্যা হয়েছ বাংলাদেশের মানুষ ভারতের গোলামী করবে না ইনশাল আমি ভারতকে বলবো ওসমান হাদির খুনিরা

সবাই পরি সাল্লা ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের কর্মী সম্মেলনে সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন ওলামাই করাম সর্বস্তর জনগণ ভাই আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করতে চায় ইসলাম হুকুমাত কায়েম করলে কি হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সাম্য সবাই সমান মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধনী গরিব ঋষি কামার মজদুর শ্রমিক সবার অধিকার সমান থাকবে বাংলাদেশের নাগরিক কোথার নাগরিক একজন বড় লোকের যে অধিকার গরিবের একই অধিকার একজন শ্রমিকের যে অধিকার মালিকের একই অধিকার একজন মুসলমান যে অধিকার একজন হিন্দুর নাগরিক হিসাবে একই অধিকার সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে মানবিক মর্যাদা আশরাফুল মাখলুকাত আজকে কুকুরকে আমরা কোলে নিয়ে ছবি তুলি ভুল বললাম আজকে কুকুরকে ছবি তুলি নিজের হাতে খাইয়ে দেই আজকে কুকুরকে আমরা কোলে নেই আদর করি আজকে বিড়ালকে কোলে নেই বিড়ালকে কোলে নিয়ে ছবি তুলতে আনন্দিত হই লেকিন আশরাফুল মাখলুকাত একজন নাপিতের কাঁধের উপরে হাত দিয়ে ছবি তুলতে আমরা পারি না একজন মেথরের কাঁধের উপরে হাত দিয়ে সবে তুলতে পারে লজ্জা লাগে ঘি না লাগে কুকুরকে ঘি না করি না কিন্তু আশরাফুল মালুকাতকে আমরা ঘি না করি বিড়ালকে ঘি না করি অবজ্ঞা করি এটা হবে না মানবিক মর্যাদা প্রধান করতে হবে মানবিক মর্যাদা প্রধান করতে হবে সে যে হোক না কেন সে ম্যাথর হোক কামার হোক ঋষি হোক কুলি হোক মজদুর হোক নাপিত হোক সে একজন মানুষ সে একজন কি সর্বশ্রেষ্ঠ জীব সর্বশ্রেষ্ঠ জীব তাকে সম্মান করতে হবে মানুষ মর্যাদা প্রদান করতে হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে বড় লোকের জন্য এক আইন গরিবের জন্য ভিন্ন আইন যেই দল ক্ষমতায় যাবে তাদের জন্য এক আইন যারা ক্ষমতায় যাবে না তাদের জন্য ভিন্ন আইন চলবে না এইটা চলবে না সবার জন্য এক আইন চলবে মালিকের জন্য যে আইন শ্রমিকের জন্য একই আইন প্রাইম মিনিস্টারের জন্য যেই আইন একজন নাগরিকের জন্য একই আইন প্রধান করতে হবে আমরা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই আমরা কি চাই আমরা চাই প্রত্যেকটা মানুষের অধিকার তার দাঁড়ে দাঁড়ে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা কি চাই ক্ষুধার্থ মানুষের ক্ষুধা নিবরণ করার জন্য আমরা কি চাই বস্ত্রহীন মানুষকে বস্ত্র পরিধান করাবার জন্য আমরা কি চাই গৃহহীনকে গৃহ দেওয়ার জন্য আমরা কি চাই যারা চিকিৎসাহীন তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য চেষ্টা করবে হিংসা আমরা যারা গরিব মেধাবী সন্তান অর্থের অভাবে পড়ালেখা করতে পারে না আমরা কি চাই সেই মেধাবী সন্তানদেরকে যোগ্য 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 শিক্ষিত বানাতে চাই প্রয়োজনে বিদেশে নিয়ে তাদেরকে আমরা পড়াশোনা করাব এরকম চাই আমরা কি চাই সমাজের মধ্যে সবাই ভালো থাকতে চাই কেউ থাকবে কেউ থাকবে না কেউ পালাবে আর কেউ ঘরে থাকবে এইটা চাই না আমরা কি চাই যে যে দল করুক না কেন যদি অন্যায় না করে তার থাকার অধিকার আছে কি নাই বসবাস করার অধিকার আছে কি আমরা চাই সবাই সমভাবে বসবাস করবো কালকে না পরশু আমি কামার খেলে গেলাম অনেক শিক্ষিত মানুষের সাথে পরিচয় দেখা স্কুলের মাস্টার আমি একটা প্রশ্ন করলাম আচ্ছা বলেন তো মাস্টার সাহেব আপনারা তো বলে শিক্ষিত সবাই যে ব্যক্তি অঙ্ক জানে না সে কি অঙ্ক শিখাতে পারে না যে ইংলিশ জানে না সে ইংলিশ শিখাতে পারে বলে না আমি বললাম যে আদর্শ বান না সে কি আদর্শ প্রতিষ্ঠিত করতে পারে না কথা যে চোর খেয়ে সে চোর মুক্ত দেশ করতে পারে যে ধর্ষক সে ধর্ষণ মুক্ত দেশ করতে পারে যে চাঁদাবাস সে চাঁদাবাস মুক্ত দেশ করতে পারে যে জালেম সে মুক্ত দেশ করতে পারে আপনাদের কি বিবেক নেই বিবেক নাই বিবেক শূন্য দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র হয় না দুই নম্বর গাছে এক নম্বর ফল হয় না দুই নম্বর নেতার কাছে দেশ কোনো এক নম্বর হতে পারে এক হতে পারে না আর না আমরা এমন নেতা চুজ করি যাদের হাতের মধ্যে জুলুমের সাপ নাই যাদের হাতের মধ্যে খুনিয়ার কোনো স্পর্শ নাই যাদের রক্তের মধ্যে হারাম নাই এরকম নেতা যদি নির্বাচন করতে পারেন তাহলে ইনশাল্লাহ এ দেশটা ভালো হয়ে যাবে এ দেশটা শান্তিময় হয়ে যাবে আজকে ওসমান হাদিকে হত্যা করেছে ভারত আজকে ওসমান হাদিকে ভারত হত্যা করেছে ভারত ভেবেছে ওসমান হাদিকে হত্যা করলেই তার আধিপত্যতা এখানে বিস্তার করতে পারবে আমি ভারতকে বলবো তুমি ওসমান হাদিকে হত্যা করো নাই তুমি নিজে হত্যা হয়েছ বাংলাদেশের মানুষ ভারতের গোলামি করবে না ইনশাআল্লাহ আমি ভারতকে বলবো ওসমান হাদির খুনিরা তোমার দেশে পালিয়ে আছে বিশ্বাস সূত্র আমি জেনেছি তারা ভারত পালিয়ে আছে যদি উসমান হাদির খুনিদেরকে বাংলাদেশে ফেরত না দেওয়া হয় তাহলে ইনশাআল্লাহ ভারতের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক আমরা ছিন্ন করবো ইনশাআল্লাহ ভারতের সাথে কোনো সম্পর্ক থাকবে না আমাদের শত্রু আমাদের দুঃশ্মন আমাদের খুনিদের আশ্রয় প্রশ্রয় স্থান হলো ভারত কাজী ভারতকে বলবো হুশিয়ার সাবধান হয়ে যান সাবধান হয়ে যান খুনিদেরকে বাংলাদেশে ফেরত দেন বিচার আওতায় নিয়ে আসেন যত জালেম গুন্ডারা আছে বাংলাদেশে ফেরত দেন যদি ফেরত না দেন তাহলে বাংলাদেশের মানুষ এমন গর্জন দিবে আপনাকে ফেরত দিতে বাধ্য করবে ইনশাল্লাহ আসুন ইনশাল্লাহ আমরা সম্মিলিতভাবে আগামী যুদ্ধে একটা যুদ্ধ হবে কবে না ভাই বুঝলে গেছে এর মধ্যে সবাই একটা যুদ্ধ হবে কবে না ভাই ওই যুদ্ধে কি হবে কাদের বিরুদ্ধে যুদ্ধে ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তি যুদ্ধ হবে কাদের সাথে ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষের শক্তি ভারতের পক্ষের শক্তি ভারতের বিপক্ষের শক্তি ইসলামের পক্ষে শক্তি বিজয় হবে না হারবে জোরে বলেন ভারতের পক্ষে শক্তি হারবে না বিজয় হবে ইনশাল্লাহ আসুন আমরা সম্মিলিতভাবে চার চা কিছু আছে চার চা কিছু আছে চার চা কিছু আছে এই যুদ্ধে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে ইনশাল্লাহ আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ আমি রব্বান